এসো তরুণ দলে দলে কুরআনের ছায়া তলে, এসো যুবক দলে দলে কুরআনের ছায়া তলে, এসো তরুণ দলে দলে কুরআনের ছায়া তলে, এসো যুবক দলে দলে কুরআনের ছায়া তলে। ধুলিয়া মধ্যের চর মাদ্রাসার ওয়াজ মাহফিলে, মুহাম্মাদিয়া কওমি মাদ্রাসার ওয়াজ মাহফিলে, চলো বারোই ফেব্রুয়ারির মাহফিলে, চলো রোজ বুধবারের মাহফিলে, বারোই ফেব্রুয়ারির মাহফিলে, চলো রোজ বুধবারের মাহফিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ধুলিয়া মধ্যের চর মুহাম্মাদিয়া কাদিরিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। তারিখ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, রোজ বুধবার। স্থান মাদ্রাসা ময়দান, ধুলিয়া মধ্যের চর, মেহেন্দিগঞ্জ, পাতারহাট, বরিশাল। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান হাবিবি সাহেব, মদিনাতুল উলুম কৌমি মাদ্রাসা, সাভার, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা হাফেজ শাহ মোহাম্মদ আসাদুল্লাহ সাহেব, ইমাম ও খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, কাকচিড়া বন্দর, বরগুনা। হজরত মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম বাইজিদ, খতিব, হাজিবাড়ি বাইতুল আমান জামে মসজিদ, মুন্সীগঞ্জ, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান সাহেব, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও খলিফা শাহ আহমদুল্লাহ আশরাফ রহমতুল্লাহি আলাই। আরজ গুজার হজরত মাওলানা মুফতি হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা। মাহফিল পরিচালনায় ও সার্বিক ব্যবস্থাপনায় অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ।
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জান কবজের সময় তোমার হইবে রে আসান।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
অত্র মাদ্রাসায় ও মিফতাহুল উলুম উম্মে কুলসুম মহিলা মাদ্রাসার সকল বিভাগে ভর্তি চলছে। এসো তরুণ দলে দলে কুরআনের ছায়া তলে, এসো যুবক দলে দলে কুরআনের ছায়া তলে, এসো তরুণ দলে দলে কুরআনের ছায়া তলে, এসো যুবক দলে দলে কুরআনের ছায়া তলে। ধুলিয়া মধ্যের চর মাদ্রাসার ওয়াজ মাহফিলে, মুহাম্মাদিয়া কওমি মাদ্রাসার ওয়াজ মাহফিলে চলো বারোই ফেব্রুয়ারির মাহফিলে, চলো রোজ বুধবারের মাহফিলে, বারোই ফেব্রুয়ারির মাহফিলে চলো রোজ বুধবারের মাহফিলে। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, ধুলিয়া মধ্যের চর মুহাম্মাদিয়া কাদেরিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে দলে দলে যোগ দিন। বারোই ফেব্রুয়ারি রোজ বুধবারের মাহফিলে দলে দলে যোগ দিন। হজরত মাওলানা মুফতি তরিকুল ইসলাম বাইজিদ সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। হজরত মাওলানা হাফেজ শাহ মোহাম্মদ আসাদুল্লাহ সাহেবের মাহফিলে দলে দলে যোগ দিন। হজরত মাওলানা মুফতি মোহাম্মদ আবু রায়হান হাবিবি সাহেবের মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ নেকি হাসিল করুন।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হবে যারা শামিল। কোরআন শুনে হাদিস শুনে কায়েম করবে তারা আল্লাহর দিন। এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।